মেহেদী হাসান ছিলেন দেশের একজন স্বনামধন্য শিল্পপতি। তার পাঁচতলা বাড়ি, বিলাসবহুল চারটি গাড়ি, আলাদা অফিস চেম্বার, প্রতিদিন অন্তত পঞ্চাশটি ফোন কল এবং দশটি মিটিং, এসবই ছিল তার রুটিন মাফিক জীবনের অংশ। তার কথা শুনে লোকজন ভয়ে সালাম দিত, মাথা নিচু করে কথা বলত। মেহেদী সাহেব মনে প্রাণে বিশ্বাস করতেন, টাইম is money. এই বিশ্বাসে এতটাই আচ্ছন্ন ছিলেন যে নিজের স্ত্রী ও সন্তানদের সঙ্গে সময় দেওয়া তার কাছে বাহুল্য মনে হতো। এমনকি বাবার ফোনও অনেক সময় কেটে দিতেন। তার মা আগেই মারা যান, আর বাবার সঙ্গে তার সম্পর্ক ছিল খুবই আনুষ্ঠানিক। একদিন দুপুরে অফিসে বসে চা খাচ্ছিলেন মেহেদী সাহেব। হঠাৎ তার সহকারী এসে জানালেন, বৃদ্ধাশ্রম থেকে একটা ফোন এসেছে, তার বাবা খুব অসুস্থ। বিরক্ত হয়ে মেহেদী সাহেব বললেন, তোমরা গিয়ে দেখে আসো, খুব দরকার হলে আমাকে জানিও। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামল। মেহেদী সাহেব ব্যস্ত হয়ে পড়লেন একটি বিদেশি কোম্পানির সঙ্গে চুক্তি স্বাক্ষর নিয়ে। সেই রাতে খবর এলো তার বাবা আর নেই। পরের দিন সকাল ছটায় মাইকিং হলো, মরহুম হাজী মোহাম্মদ আকবর হোসেন, জনাব মেহেদী হাসানের বাবা। শীষ গোসল, কাফনের কাপড়, জানাজা সবকিছু সম্পন্ন হলো দ্রুত। দুপুরে তাকে কবর দেওয়া হলো। সবকিছুই যেন স্বাভাবিক ছন্দে চলছিল। সন্ধ্যায় মেহেদী সাহেব একা বসেছিলেন বাবার কবরের পাশে। তখনই বৃদ্ধাশ্রমের একজন কর্মী এসে হাতে একটি ছোট খাম দিলেন। বললেন, এই চিঠিটা আপনার বাবা রেখে গিয়েছিলেন আপনার জন্য। ধীরে ধীরে খামটা খুললেন মেহেদী সাহেব। ভেতরের চিঠিতে লেখা ছিল, বাবা, হয়তো আমার জানাজায় তুমি আসবে না, কিন্তু মনে রেখো, একদিন তোমার জন্য এমন মাইকিং হবে। তোমার গাড়ি থাকবে, অফিস থাকবে, ব্যাংক থাকবে, কিন্তু কেউ কাঁদবে না, কারণ তুই কাঁদতে শেখিস নাই। ভালো থাকিস বাবা। চিঠিটা পড়ে মেহেদী সাহেব স্তব্ধ হয়ে গেলেন। চারপাশে শুধু কবর আর নীরবতা। একটা শীতল বাতাস তার শরীর ছুঁয়ে গেল। সেদিন প্রথমবার তিনি অনুভব করলেন জীবনের নশ্বরতা, ক্ষমতার সীমাবদ্ধতা। সেদিন প্রথমবার মেহেদী হাসান হাউমাউ করে কেঁদে উঠলেন। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল কবরের মাটিতে। শেষ ঠিকানা যদি হয় সাড়ে তিন হাত মাটি, তবে কিসের এত ক্ষমতার দাপট? মনে মনে প্রশ্ন তুললেন তিনি। জীবনের এই কঠিন সত্য উপলব্ধি করে তিনি বুঝতে পারলেন তিনি কত বড় ভুল করে গিয়েছেন।